Hello everyone, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এটা আমার আরও আগের ভিডিও। আমি আমার বাবার বাড়ি থাকা অবস্থায় যে আমার কাকুর বাড়িতে গিয়েছিলাম কয়েকদিনের জন্য। তো ওদিনের যেদিন গিয়েছিলাম, তো ওদিন তো আমরা যেহেতু ডক্টরের কাছে গিয়েছিলাম তাড়াহুড়ো করে, তো ওদিনের ভিডিও। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, তোমাদের ভাইয়াও যাবে আমাদের সাথে, যেহেতু আমি ডক্টর দেখাবো তো ও আমাকে নিয়ে ডক্টরের কাছে যাবে। এরপরে আমাকে ওখান থেকে কাকুর বাসায় দিয়ে আসবে। আমি আর আমার বোনও থাকবো কয়েকদিন, যেহেতু ডক্টরটা দেখাবো কয়েকদিন ধরে, তো ওখানেই থাকতে হবে। আর ডক্টরের চেম্বার কিন্তু একদম বাসার নিচেই। তো আমরা এখানে কিন্তু কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু খুব তাড়াহুড়োভাবেই বেরিয়ে পড়েছি। আর আমি বাবার বাড়ি থাকা অবস্থায় একটা ভিডিও আপলোড করেছিলাম, ওটাতে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি একটু বের হব। তো দেখো এখন আমার মোবাইলের গ্লাসটা, এটা হচ্ছে রিয়েল না, এমনিতে গ্লাসটা ফেটে গিয়েছে। তো এখন সেফটি গ্লাসটা ফেটে গিয়েছে। এখন আমি তোমাদের ভাইয়াকে এটা দেখাচ্ছিলাম যে দেখো আমার গ্লাসটা তো ফেটে গেছে, ভাবছিলাম যে ও কিনে দেবে, কিন্তু বললো যে না। তারপর বললো ফেটে গেলে ফেটে যাক। তা এখন দেখো এরপর হচ্ছে আমরা বাইরের ভিউটা দেখাচ্ছিলাম তোমাদেরকে। অবশ্য ও আমাকে একটি নিউ মোবাইল কিনে দিবে খুব তাড়াতাড়ি, কারণ আমার মোবাইলটা একটু কয়েকদিন ধরে বেশি প্রবলেম করতেছিল। তো ওকে বলছিলাম, ও বললো আচ্ছা ঠিক আছে, আরও কিছুদিন পর কিনে দিবে। তো শহরে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা শহরে চট্টগ্রামে যারা যারা রয়েছে অবশ্যই চিনবে, বলো তো এটা কোন জায়গা। তা আমরা নেমে পড়েছি, আর নেমে একটু হেঁটে কিন্তু আমার কাকুদের বাসা। তো ওখানে আমরা এখন চলে যাব। আর আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পরেই যাচ্ছি, তা আমার থেকে কিন্তু অনেক খুশি লাগতেছিল। তো এখন আমার বোন ভিডিও ক্লিপ করে নিচ্ছিল। আর দেখো আমি কিন্তু খুব তাড়াহুড়াভাবে যে ক্লিপটা বেঁধে বেরিয়ে পড়েছি, যেহেতু ডক্টর সিরিয়াল নিয়ে নিয়েছি আগে থেকে, তার জন্য ওখান থেকে কল এসেছিল, তার কারণে কিন্তু এত তাড়াহুড়া, না হলে আমরা আরও পরে বের হতাম সন্ধ্যার দিকে, যেহেতু ডক্টর চেম্বার থেকে কল দিছিল। তা আমরা কিন্তু ফার্স্টে ডক্টরের কাছে যাব না, আগে আমি একটু বাসায় যাব, বাসায় গিয়ে একটু ফ্রেশ হব, তারপরেই যাব। তো দেখো আমরা এখানে কিছু নাস্তা নিয়ে নিয়েছি, আর এখন চলে যাব ভিতরে। তো আমরা ফাইনালি চলে এসেছি। আর এখন আমরা লিফটে করে যাব, যেহেতু বাসাটা সাততলায়, তো আসলে তো সিঁড়ি দিয়ে ওঠা সম্ভব না অত উপরে। তো এখন আমরা চলে এসেছি, আর এখন আমরা ভিতরে যাব। আর আমার প্রতিদিনের অনুরোধটা তোমাদেরকে করছি, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। অবশ্যই তোমরা আমার পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকবে, এটাই আমার আজকের অনুরোধ। তো দেখো আমি কিন্তু লিফটের ভিতরে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, আর তোমাদের ভাইয়া চুল ঠিক করছিল। তো আমার বোন তো একদম চুপচাপ বসেছিল।
ও জানি না। তো ওকে কিন্তু পরে যখন ডক্টরের কাছে নিয়ে যাবো, যেহেতু ওর জন্যই যাওয়া, যে ওকে রেখে এরপরে আমরা ডক্টরের কাছে যাব। তো ফাইনালি চলে এসেছি। আর ওরা তো দেখে একদম অবাক, কারণ আমরা কিন্তু ওদেরকে আগে থেকে বলে যাইনি যে আমরা যাব। আমরা বলেছিলাম যে সন্ধ্যায় যাব, কিন্তু দুপুরে যাব এটা কিন্তু বলিনি, যার কারণে ওরা কিন্তু অনেক সারপ্রাইজ হয়ে গিয়েছে আমাদেরকে দেখে। তো দেখো আমরা এখানে বসছি, আর আমি তো বসে বসে গল্প করছি, আর তোমাদের ভাইয়ার সাথে একটু ঝগড়া করছিলাম যে আমার মোবাইল কেনা নিয়ে। তো এখন দেখো আমার বোনরা কিন্তু এদিকে আছে মাঝখানে, ওরা বসে বসে টিভি দেখছে, মোবাইল দেখছে, আর এত বেশি হ্যাপি ওরা, অনেক অনেক দিন পরে কিন্তু দেখা হয়েছে, যার কারণে ওরা কিন্তু খুব বেশি হ্যাপি। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি, আর আমি এত বেশি টায়ার্ড ছিলাম। তো দেখো কি আর করা, এখন ডক্টরের কাছে চলে যাব। তো চলে এসেছি, আর আমার বোন কিন্তু আছে বাসায়, তো আমিও চলে আসবো ডক্টর দেখিয়ে বাসায়, আর তোমাদের ভাইয়া চলে যাবে ওর বাড়িতে। তো এখন আমরা উঠে পড়েছি লিফটে। তো এখন যাব হচ্ছে আমরা ডক্টরের কাছে। তো ফাইনালি নিচে চলে এসেছি, আর ডক্টরের চেম্বার কিন্তু তোমাদেরকে আগেই বলেছি যে ডক্টরের চেম্বারটা কিন্তু একদমই বাসার নিচে। তো এখন আমরা বেরোবো, আর বাইরে এত বেশি রোদ কি বলবো, এই গরমের মধ্যে আসলে বের হওয়াটা বাইরে অনেক মুশকিল, কারণ এত বেশি রোদ। কিন্তু কি আর করার, বের তো হতেই হবে, তার মধ্যে আবার ভিডিও নেওয়া। তো আমার স্কিনটা এখানে কিন্তু খুব একটু বাজে দেখাচ্ছে, যেহেতু আমার স্কিনে এখন একটু প্রবলেম হচ্ছিলো, যে মাঝখানে কিছু প্রোগ্রাম ছিল মেকআপ করা, তো আমার স্কিনটা একদম প্রচুর খারাপ হয়ে গিয়েছে। তো এখন দেখো আমরা চলে এসেছি ডক্টরের কাছে, আর এই ডক্টরটা কিন্তু অনেক ভালো। এখানে এসে আবারও কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, কারণ আমার সিরিয়ালটা হচ্ছে আরও একটু পর আছে। তো ভাবলাম চলো আমরা একটু বাইরে গিয়ে বসি, কারণ এখানে এত সুন্দর সুন্দর ভিউ আছে, এত সুন্দর সুন্দর প্লেস বলার বাইরে। তো আমরা দুজনে এখানে বসে বসে গল্প করছিলাম, আর তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই। তো আমার আজকের ব্লগটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে আর বেশি ভিডিও ক্লিপ নিইনি, আজকের ব্লগটা এতটুকুই। আর হচ্ছে আমার ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা কন্টিনিউ করবে, এটাই আমার রিকোয়েস্ট। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।